একটা গুরুত্বপূর্ণ প্রয়োজন জিনিস হচ্ছে মেডিসিন। আমরা মেডিসিনের কোনো স্পেসিফিক নাম বলতে যাচ্ছি না।
চাইলে পাওয়ার ব্যাংকও আনতে পারে।
আমরা আর পাওয়ার ব্যাংকও যদি আপনাদের কারো কাছে থাকে, রিচার্জেবল পাওয়ার ব্যাংকগুলো, সেগুলো আমাদের কাছে ডোনেট করতে পারেন। আর এরপর হচ্ছে মেডিসিন। মেডিসিন মূলত আমাদের ঠান্ডা, জ্বর, কাশি, ডায়রিয়া বা পানিবাহিত রোগের জন্য যে সাধারণত যে মেডিসিনগুলো নেওয়া হয় সেগুলো দিবেন। আপনারা অনেকে অ্যান্টিবায়োটিক পাঠাচ্ছেন, অ্যান্টিবায়োটিক দেওয়ার মতো বা প্রেসক্রাইব করার মতো অবস্থান আমাদের ভলেন্টিয়ারদেরও নেই, আমাদেরও নেই। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, শুধুমাত্র জ্বর, কাশি এই ধরনের সাধারণ রোগের যে ওষুধগুলো আছে সেগুলো আপনারা পাঠাবেন।
জ্বর, কাশি, ঠান্ডা, ডায়রিয়া,
আর কিছু বলতে হবে?
বস্তা
কার্যক্রমে যাচ্ছে এবং সেই সব জায়গায় ইলেকট্রিসিটি সহ বিভিন্ন ধরনের নেটওয়ার্কও পাওয়া যাচ্ছে না। এই কারণে আমাদের পর্যাপ্ত পরিমাণ লাইফ জ্যাকেট প্রয়োজন এবং পর্যাপ্ত পরিমাণ রিচার্জেবল টর্চ প্রয়োজন, যে টর্চগুলো বেশিক্ষণ ধরে আমাদের ভলেন্টিয়ারদের সাপোর্ট দিতে পারবে।
তো আনা নেওয়ার কাজটা করে, এটা কিন্তু খুবই ভারী কাজ। একটা বস্তা মাথায় নিয়ে কিন্তু ভিড় ঠেলার মতো পরিস্থিতি তার থাকে না, এটা একটু আপনারা মাথায় রাখবেন। তাই অনুগ্রহপূর্বক কেউ অযথা ভিড় করবেন না টিএসসির মধ্যে, প্লিজ। আর আপনাদের প্রেসের যে গাড়িগুলো আসে, আপনাদের প্রতি আন্তরিক অনুরোধ, আপনাদের গাড়িগুলো টিএসসির ভিতরে পার্কিং না করে আপনারা শামসুন্নাহার হলের দিকে পার্কিং করতে পারেন। আপনাদের গাড়িগুলো টিএসসির ভিতরে যদি পার্কিং করেন, আমাদের ত্রাণের গাড়িগুলো আসতে খুবই অসুবিধা হয়।
বাইক
এছাড়া আরও যত গাড়ি আছে, বাইক, আপনারা এখানে ভিতরে পার্কিং করবেন না, আপনারা এটা হাকিম চত্বরে বা ভিসি চত্বরে ওইদিকে করতে পারেন। এছাড়াও যারা অল্প ডোনেশন নিয়ে আসেন, আপনারা কষ্ট করে গেট থেকে গাড়িটা দিয়ে আমাদের ভাইয়াদের কাছে জিনিসপত্র দিয়ে দিবেন বা আপনারা নিয়ে আসলেন। কিন্তু যারা অনেক জিনিসপত্র নিয়ে আসেন তারা অবশ্যই গাড়ি নিয়ে ভিতরে ঢুকবে এবং ওই গাড়ি এক গেট দিয়ে ঢুকে আরেক গেট দিয়ে বের হবে। দুই গেট দিয়ে আপনারা ঢুকবেন না, সামনে গেট দিয়ে ঢুকবেন আর পিছনে গেট দিয়ে বের হয়ে যাবেন। আর হচ্ছে আর তো
আর আমাদের বুথগুলো আছে
আমাদের বুথগুলো।
বুথগুলো, এবং আমরা গতকাল পরশুর মতোই আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব। আজকেও সারাদিন থাকবো এবং রাত পর্যন্ত আমরা থাকবো।
আচ্ছা, রিজওয়ান বলো।
না না,
না,
হ্যাঁ, যে কি কি লাগবে।
আমি রেজওয়ান আহমেদ রিফাত, আমি কেন্দ্রীয় সমন্বয়ক। আমি রেজওয়ান আহমেদ রিফাত, আমি কেন্দ্রীয় সমন্বয়ক হিসেবে আছি। আমি একটু বর্তমানে আমাদের এই ত্রাণ কার্যক্রমে কি কি প্রয়োজন এবং কি কি সংকট সেটা নিয়ে একটু আপনাদেরকে হালকা পাতলা ব্রিফ দিব।
আচ্ছা, ওটা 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 বলে দাও।
আপনারা হয়তো জানেন, গতকালকে আমরা কাপড় এবং আরও বিভিন্ন জিনিসের আহ্বান করেছিলাম, বাট বর্তমান আমাদের পরিস্থিতি এটা, আমাদেরকে পর্যাপ্ত কাপড় রয়েছে, সেই কাপড়গুলো দিয়ে আমরা রিলিফ কার্যক্রম বর্তমানে পরিচালনা করতে পারবো। তাই জনসাধারণের কাছে আমাদের অনুরোধ, আপনারা দয়া করে আর কাপড় এখানে ডোনেশন হিসেবে দিতে আনবেন না। দ্বিতীয়ত, আমাদের কি প্রয়োজন? আমাদের মূলত এখন চারটা জিনিসের সবথেকে বেশি প্রয়োজন। একটা হচ্ছে স্যালাইন, দ্বিতীয় হচ্ছে স্যানিটারি প্যাড, তৃতীয় হচ্ছে ফিটকেরি বা পানি ট্যাবলেট, পানি বিশুদ্ধকরণের ট্যাবলেট।
পানি Purifying tablet.
সেই সাথে আমাদের প্রয়োজন হচ্ছে, আমাদের যেহেতু ভলেন্টিয়াররা রিলিফ
আচ্ছা, তাহলে
আচ্ছা আচ্ছা, এদিকে হ্যাঁ, আরেকটি ব্যাপার হচ্ছে আমাদের হ্যাঁ রেস্কিউ টিম যেগুলো যাবে, তো তাদের সাথে আমাদের ডক্টরদের এক ধরনের টিম আমরা করেছি। গতকাল এখানে ডক্টরদের একদল সমন্বয়ক বা টিম, একটি টিম প্রতিনিধি দল আমাদের এখানে টিএসসিতে এসেছিলেন। তাদের সাথে আমাদের দীর্ঘক্ষণ মিটিং হয়েছে। প্রায় 52টি টিম হ্যাঁ আমরা গঠন করেছি। তারা আমাদের এই যে ত্রাণবাহী গাড়ির সাথে তারা বিভিন্ন অঞ্চলে যাবেন এবং ওই বন্যা প্লাবিত অঞ্চলে যে কি বলে হ্যাঁ অসুস্থ আশ্রয় কেন্দ্রগুলো রয়েছে, সেই আশ্রয় কেন্দ্রগুলোতে তারা চিকিৎসা প্রদান করবেন।
অসুস্থ হলে চিকিৎসার জন্য
আমাদের ভলেন্টিয়ারদের সাথে তারাও থাকবেন।
আমি আরেকটা কথা বলতে চাই।
আচ্ছা বলো।
আমি একটা জিনিস ভুলে গেছি, সেটা হচ্ছে আশ্রয় কেন্দ্রগুলোতে থাকার জন্য ওনাদের পার্টির দরকার হয়। আমাদের এনাফ পার্টি আসেনি। আপনারা যারা সামনে ডোনেশন নিয়ে আসবেন, পার্টি আনলে ভালো হয় আমাদের জন্য।
আচ্ছা, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন, আমরা
হ্যাঁ, পর্যাপ্ত ট্রান্সপোর্ট,
হ্যাঁ আচ্ছা আমরা ট্রান্সপোর্টের ব্যাপারে বিআরটিসি থেকে আমাদের তারা সহযোগিতা করছেন, ডাক থেকে, ডাক বিভাগ থেকে সহযোগিতা করছেন।
বিআরটিসি থেকে ফ্রি দিচ্ছি
এছাড়াও ব্যক্তিগত উদ্যোগে অনেকে যোগাযোগ করছেন। ইতিমধ্যে এই যে ক্যাম্পাসের বিশ্ববিদ্যালয়ের আশেপাশে অনেক জায়গায় খালি ট্রাক এনে অনেকে রেখেছেন। তো আমরা আমাদের যদি প্রয়োজন হয় আমরা ঘোষণা দিব আমাদের পেজগুলো, আমাদের গ্রুপগুলো থেকে, তো এবং আমার মিডিয়ার মাধ্যমে আমরা ঘোষণা দিব, আপনারা আমাদের সহযোগিতা করবেন। এটাই আর কি আপাতত। আর অন্য কোনো প্রশ্ন যদি থাকে? আচ্ছা, গতকালের কালেকশন হচ্ছে
1 লাখ 1 কোটি 48 লাখ সামথিং।
না না আমি এটা বলি, আমি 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 সঠিক হিসাবটি বলি। গতকাল রাত 2টা পর্যন্ত আমাদের টিএসসির বুথগুলো থেকে কালেকশন এবং মোবাইল ব্যাংকিং থেকে আমাদের কালেকশন হচ্ছে
42।
1,42,50,196 টাকা। এটা হচ্ছে আমাদের হ্যাঁ গতকালের কালেকশন।
ভাইয়া বিকাশ নাম্বারটা ফাইনাল করে দেন
আমাদের বিকাশ নাম্বার যেটি আমরা গতকালও জানিয়েছি, ওইটা একটি মার্চেন্ট অ্যাকাউন্ট, ওইটাতে নগদ, ডাচ বাংলা এবং বিকাশ সবগুলি রয়েছে এবং এটাতে পেমেন্ট করতে হয়, আপনারা পেমেন্ট করবেন।
সব।
এবং আমি সাংবাদিক ভাইদের অনুরোধ করবো আপনাদের টিভি চ্যানেলগুলোতে যাতে নাম্বারটি স্ক্রলে যায়।
এটা ছাড়া অন্য কোনো নাম্বারে টাকা পাঠাবেন
এবং আরেকটি ব্যাপার হচ্ছে অনেকেই আমাদের যে পোস্টগুলো ওই বিকাশ অ্যাকাউন্ট বা এই মোবাইল ব্যাংকিংয়ের নাম্বারটি দিয়ে যে পোস্টগুলো করা হচ্ছে, অনেকেই নাম্বার আমাদের পোস্টগুলোর মতো মানে পোস্টগুলোকে রেখে শুধু নাম্বারটি চেঞ্জ করে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এটা এক ধরনের প্রতারক রয়েছে যারা।
জি নাম্বারটা ফাইনাল বলে দেন।
হ্যাঁ, আমি নাম্বারটি আজকে আবারও
এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে টাকা তোলা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি নাম্বারটি আবারও বলছি, আপনারা স্ক্রলে এই নাম্বারটি দিয়ে দিবেন এবং ওই ব্যাপারেও আপনারা একটু সহযোগিতা করবেন যে প্রতারক চক্র ওই নাম্বারটি মানে পুরো পোস্টের ফরম্যাট ঠিক রেখে শুধু নাম্বারটি চেঞ্জ করে দিয়েছে। আমি নাম্বারটি আবার বলছি, 01886969849। Sorry, আমি আবার বলছি নাম্বারটি 01886969859। আমি বাংলায় বলছি 01886969859। আচ্ছা,
রকেটের জন্য +7, +7।
আর রকেটের ক্ষেত্রে 7 যুক্ত করবে।
হ্যাঁ, আর রকেটের ক্ষেত্রে 7 যোগ হবে, 7 যোগ হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ব্যবস্থা বলতে এটা আমরা জানিয়েছি ইতিমধ্যে, আইন শৃঙ্খলা বাহিনীকে জানিয়েছি, তারা
ডাকাত
প্রধান, আর তারা এ ব্যাপারে ব্যবস্থা নেবে না। এবং আমরা আপনাদের মাধ্যমে আসলে মানুষকে, জনসাধারণকে সচেতন করতে চাই যে এই ব্যাপারে খেয়াল রাখবেন, নাম্বারটি আপনারা সচেতনভাবেই আপনারা খেয়াল রাখবেন, তাহলে এই প্রতারণা করার সুযোগ তারা পাবে না।
হ্যাঁ, তাহলে আরো
লুৎফর ভাই, আরেকটা জিনিস, মিডিয়াদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা জেলা এবং উপজেলা পর্যায়ে অবশ্যই গিয়ে আমাদের কাছে তথ্যের অবাধ প্রবাহটা নিশ্চিত করেন। আমরাও মানে ভিজুয়ালি দেখতে চাই যে আসলে আমাদের ত্রাণগুলো কিভাবে যাচ্ছে, কোন জায়গায় ত্রাণ যাচ্ছে না। কিন্তু আনফরচুনেটলি আমরা ওই ধরনের বড় রকমের ভিজুয়াল রিপোর্টিংগুলো দেখতে পাচ্ছি না। আপনার কাছে অনুরোধ থাকবে অতি দ্রুত আপনারা সেই সব জায়গাগুলো ভিজিট করে আমাদের তথ্যগুলো দেন, আমরা যাতে আরও ভালোভাবে রিলিফ প্রোগ্রামগুলো চালাতে পারি। Thank you.